হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। আর এখন তো ঝিঙের সময়, আর ঝিঙে ভর্তা খাবো না সেটা কি হয়? আজ বাজারে গিয়ে দেখি যেসব সবজিগুলো নতুন এই গরমের সময় ওঠে সেগুলোর দাম পুরো আগুন ছোঁয়া। তো ভাবলাম দুটো নিই, দুটো এখানে 45 টাকা ঝিঙে নিয়েছে। ভাবা যায় 45 টাকায় অন্য সময় 1.5 কেজি ঝিঙে হয়ে যায়। তো যাই হোক, দুটো ঝিঙে নিয়েছিলাম বাজার থেকে, আর সেটাকে বাড়ি এনে ভালো করে ধুয়ে মাঝ বরাবর ফেড়ে, খোসা ছাড়াতেও পারেন নাও পারেন, খোসা অনেক সময় খোসা তো আমরা ভর্তা করে খাই, তো আমি আদা আদা ছাড়ালাম, বেশি আর বাদ দিলাম না। এত টাকা দিয়ে কিনে আর বাদ দিয়ে কী করব। তো যাই হোক, এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার এগুলোকে ভালো করে জলে আর একবার ধুয়ে নেব। ধুয়ে জল ঝরাতে ঝুড়ির মধ্যে রেখে দেবো, তাহলে জল ঝরে যাবে। আর এদিকে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দেবো, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, চাইলে এখানে কাঁচা লঙ্কা দেওয়া যায়। এখানে ঝিঙা একটু মিষ্টি তরকারি, তার জন্য লঙ্কার পরিমাণটা বা ঝালের পরিমাণটা কম দিতে হবে। আর এর ভিতরে কাটার পরে দেখি একটা খারাপ ছিল, সেটাকে বাদ দিয়ে দিয়েছি। আর লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে চিংড়ি মাছ অপশনাল, দিলে ভালো লাগে, না দিলেও খুব একটা খারাপ লাগে না। তো এগুলো ভাজা ভাজা করে হালকা করে এক সাইডে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখানে চিংড়ি মাছের ভালো করে সুছেলা করে শিরা ফেলে দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি রসুন। ভালো করে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এখানে ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতা অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করে যাবেন। ধনিয়া পাতা দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়, সেই জন্য আমি ধনিয়া পাতা দিচ্ছি। যদি আপনাদের রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে এক মুষ্টি ধনিয়া পাতা দিয়ে আবার 2 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা ব্লেন্ডারের সাহায্যে বা শিলবাটার সাহায্যে বেটে নিয়ে হবে। তো আমি এখানে শিলবাটার সাহায্যে বেটে নেব। খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, বলবো একবার বাড়িতে এভাবে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অনেক সময় আমার মাকে দেখতাম ঝিঙার যে খোসাগুলো, সেই খোসাগুলো মানে ভালো করে ভেজে এভাবে শিল বাটায় বেটে ভর্তা বানিয়ে দিতেন, খুব মজা লাগতো। আর সে সময় তো অ্যাকচুয়ালি মানে এত সার জল দেওয়া থাকতো না, আর সেই সব ঝিঙা খোসাগুলো আরও বেশি মিষ্টি মিষ্টি লাগে। এই যে অলরেডি বাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সরিষার তেল দেব, আর এখানে ফোড়ন হিসেবে জিরা দিচ্ছি, কালো জিরা। চাইলে দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটেও দেওয়া যায়, আর কিছু না। এখানে 2 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে একটু টাইট করে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু গরম ভাতের সাথে একেবারে ফাটাফাটি। এই যে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার তো খেতে খুব দুর্দান্ত লেগেছে, আর আপনারা বাড়িতে বানাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অগ্রিম সবাইকে ধন্যবাদ।